দর্শক বন্ধুরা, শোভার সাথে মনির চ্যালেঞ্জ করেছে। এই মনির, তুই চ্যালেঞ্জ করছিস, তুই জিনিসটা দেখ যে শোভাকে আসলেই কি একটা মোড়ের কথা বলছে, যে এই মোড়টাকে আসলেই চালাইতে পারবে, মানে ঘুরিয়ে নিয়ে যাইতে হবে। দেখেন একদম বাস্তবতায় প্রমাণ। হ্যাঁ না, মনির কইছে যদি যাইতে পারে তাহলে ওকে ই মানবে।
কি আমি পারবো না?
হ্যাঁ ড্রাইভার ড্রাইভার এখান থেকে এখান থেকে এখান থেকে শুরু।
গেলে হবি না, জোরে একটু জোরে যা।
হ্যাঁ এখান থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ লাও দেখা যাক।
ওরে দাদা দাদা আমার স্যান্ডেল
ওরে ওরে স্যান্ডেলই খুলে গেছে। আরে ড্রাইভার, হ্যাঁ দেখা যাক এই মোড়টা, এই যে এই মোড়টা একটু ঘুরে দেওয়া লাগবে, মানে মাটি। আল্লাহ আল্লাহ, মানে এটা হচ্ছে আসলে একটা কঠিন জায়গা। মনের বলছে যে এই সাইড দিয়ে এই যে এই পাশ দিয়ে ওই যেখানে বাইক আছে ওই পাশ দিয়ে ওই পাকায় উঠতে হবে। যদি উঠতে পারে তাহলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ এবার আসেক আসেক, যদি উঠতে পারে তাহলে ফার্স্ট হয়ে যাবে।
আবার আসে এই এই জায়গা দিয়ে আবার
মানে এটা বলছে যে তুই পারবি চালাইতে, ড্রাইভার তুই। দেখেন এবার দেখা যাক গাড়ি ঘোরাইতে পারে কিনা,
চলায় না দেব চালাবে পারে না,
দেখা যাক সে চালাইতে পারে কিনা।
ভয় কাজ করতেছে।
হ্যাঁ গাড়ি ঘোরায় নিয়ে আয়।
ওই ওইটুকুই মোড়ের মধ্যে
দর্শক বন্ধুরা আপনারা সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন যে আসলে সে কি করে। ওই যে গাড়ি ঘোরাইতে গেছে, ওই দেখেন সে গাড়ি কিন্তু ঘোরাইতে গেছে।
মাইসার কি করলেন?
এখানে মানিক শুয়ে আছে গাড়ির উপরে, মনির অপেক্ষায় আছে,
মাইসার কি করলেন?
লইছিল রিয়া
শুনতে পেলেন না?
রিয়ারা ওই দিক বসে আছে সবাই। কি হয়েছে কি হয়েছে, পড়ে গেছে নাকি?
মাইসার কি?
আল্লাহ, এই আবার আসতে হবে, আসো। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এই যে এই এই বাজেটাই কিন্তু এখনো চলতিছে, ঠিক আছে।
লাইভে কি পারবিলা না।
যাই হোক আবার দেখা যাক কি হয়, এই দিক থেকে যেহেতু আসতেছে।
হ্যাঁ তুই এবার সোজাই চলে আয়, দেখবো এখান থেকে ঘুরেন লাগবি,
আয় আল্লাহ, মানে
হ্যাঁ দেখা যাক দেখা যাক পারিস কিনা, আয়
ঘুরেন লাগবি।
আয় আয় আয়।
আচ্ছা ঘুরেন লাগবি লে।
হ্যাঁ আইছে, ও বসে আছে।
এ তার মানে গাড়ি টাল হয়ে গেছে রে।
আচ্ছা এর বাইরে যাওয়া যাবে লে, এবার দিয়ে ঘুরে আন তুই, তারপর দেখবো।
আয় তুই আয় তুই আয় দে, আয় তুই আয়, দেখতে চাই আয়। পড়ে গেলে বিশ টাকা, আর না পড়ে গেলে জরিমানা। বিসমিল্লাহ, হ্যাঁ আয়।
জয় bye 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 bye. ওরে আল্লাহ গেছে।
এ পারবি রে, পারবি, চালাবি, পারবি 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 পারবি। আল্লাহ, অবশেষে দেখেন বলা ছিল যে হচ্ছে এই যে এই যে দাগ, এই যে এই দাগ এই সাইড দিয়ে আসতে হবে, কিন্তু এখনো আসতে পারে নাই।
এ দাঁড়াও,
অতএব ও জীবনে গাড়ি চালাইতেই পারবে না আর।
তারপরে
হ্যাঁ মানিক মানিক আবার উঠলো, মানিক আবার উঠলো। হ্যাঁ আসো আসো, গিয়ার দাও।
আমি তাহলে উড়া।
উড়া ফেলা দেবো নে।
হ্যাঁ ওরা ফেলা দাও। ওটো ইনামুল ওটো, এই ইনামুল ওটো।
না উড়ে যাবি নি।
হ্যাঁ হ্যাঁ ইনামুল, এই মানিক মানিক লিখ মানিক লিখ, দেখা যাক।
না মেলা দিন চলাইনি তো ভাই, ভুলে গেছি।
আসলে না না শোভা আসলে পারতো, ওই চলাইতে যায় শুধু পা মাও খালি লিছিল তো।
আরে আল্লাহ কি হয়েছে?
মানিক একটু লেই তো ভাই, দেখি কিরম পারিস। আল্লাহ
না চলেন না।
কে রে, কোন দিক যায় ও, কোনে যায়?
আমি করে বলছি।
তো দর্শক বন্ধুরা, বিরতির সময় এই যে মজা চলতেছে, তো মজাটুকু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।